Hello everyone, welcome back to my channel. Happy women's day. ভিডিওটা ওমেন্স ডে, কিন্তু তোমাদের কাছে খুব লেটে শেয়ার করতে চলে এসেছি। সকল মহিলাদেরকে অনেক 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 শুভেচ্ছা। Happy women's day. চলো ওমেন্স ডেতে আমরা চলে এসেছি সাউথ সিটি। এসেই তো আমার মেয়ে, মানে তোমাদের সোনার যেটা কাজ সেটা শুরু করে দিয়েছে। সাউথ সিটির কোথাও আর ঘুরতে পারলাম না, ঢুকেই ওর টয় রুমে চলে যেতে হবে, খেলার ঘরে গিয়ে ব্যাস শুরু হয়ে গিয়েছে ওর কাজ, ও করতে লেগে গিয়েছে। আর আমি তো তোমাদেরকে ভিডিও শেয়ার করব বলে আমিও আমার কাজ করতে লেগে গিয়েছি। সোনা সোনার গাড়ি চালাতে লেগে গিয়েছে, হর্স চড়তে লেগে গিয়েছে, আর আমি তোমাদের কাছে শেয়ার করব তাই আমিও ভিডিও করতে লেগে গিয়েছি। দেখো তোমাদের সোনা কোনোটা বাদ দিচ্ছে না, যেটা পাচ্ছে সেটাই চড়ে নিচ্ছে, সেটাই খেলে নিচ্ছে। আলটিমেটও কিছু বুঝছে না, চড়তে হয় চড়ছে, খেলতে হয় খেলছে। এই হলো তোমাদের সোনা। তোমাদের সোনাকে তো তোমরা চেনো, এতটাই দুষ্টু, আর কত বলবো তোমাদের সোনাকে নিয়ে, বলার আর শেষ নেই। চলো এই খেলাগুলো তোমরা কে কে খেলেছো কমেন্ট করে জানাও। আমি তো খেলিনি কোনো দিন, আর ভাবি যে খেলতে পারবোও না, কিন্তু ওরা খেলছিল, একটু ক্যাপচার করে নিলাম। এই দেখো তোমাদের সোনা আবার একটা গাড়িতে উঠে পড়েছে, একটা গাড়ি ছেড়ে আর একটা গাড়ি, একটা গাড়ি ছেড়ে আর একটা গাড়ি, কোন গাড়িতে উঠবে ও ঠিক করতে পারছে না। আর ভিডিওগুলো অনেক দিন আগের ভিডিও ছাড়ছি বলে তোমরা কিছু মনে করো না, কারণ ভিডিও ছাড়বো ছাড়বো ভাবি কিন্তু ছাড়া হয়নি। আসলে খুবই ব্যস্ত ছিলাম, তার মধ্যে শর্টস তো ছাড়তেই হয়, তাই ভিডিওটা ছাড়া হয়নি। আর ভিডিওতে তোমরা ভিউজই করো না, কি ছাড়বো বলো তো? তোমরা যদি ভিডিও ভিউজ করে আমাদের ভিউজ বাড়াও, সাবস্ক্রাইবার বাড়াও, তারপরেই তো আগ্রহ পাবো না, আগ্রহই তো পাচ্ছি না, তাই ভিডিও ছাড়া হয় না। দেখেছো ওই আগের যে খেলাটা খুব ইন্টারেস্টিং খেলা, ওই আংটাতে সিস্টেমে এ করে আংটাতে টয়োটা তুলে আনতে হবে, খুব ভালো খেলা জানো তো। এরপরেই দেখো আর একটা কি সুন্দর খেলা। আর তোমরা আমার যে বন্ধুরা আছো, আমার 29,000 বন্ধুর মধ্যে, আমার সাবস্ক্রাইবার বন্ধুদের মধ্যে যে বন্ধুরা আছো, তারা কেউ না কেউ তো সাউথ সিটি মলে গিয়েছো কখনো না কখনো, তোমরা তো জানোই। আর যারা জানো না তাদের জন্য এই ভিডিওটা, তারাও দেখে নাও। আর যাদের বাচ্চা কাচ্চা আছে তাদের তো এই রুমটায় যেতেই হয় না, আমার তো যেতে হয়। আমি প্রায় বিয়ের আগে গিয়েছিলাম, আর বিয়ের পরে আমার সোনাকে নিয়ে 3-4 বার যাওয়া হয়ে গেল। আর 3-4 বার আমি কোথাওই ঘুরতে পারিনি, কোনো জামা কাপড় দোকানেও ঘুরতে পারিনি, কোনো জুয়েলারি কসমেটিক কিছু দোকানেই ঢোকা হয়নি। এইটাতে ঢোকা হয়েছে আর একটু খাবারের কাছে যাওয়া হয়েছে, আর কোথাও যেতে আমি সেইভাবে পারিনি।
তোমরা কি কেউ পারো যেতে? তাহলে কমেন্ট করে জানাও। আমি তো এখনও পর্যন্ত যে পারিনি, তাই তোমাদেরকে শোনালাম। দেখো, আর ভিডিওটা তোমাদের কেমন লাগছে তোমরা প্লিজ কমেন্ট করতে ভুলো না। তোমরা কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। তারপর তো আমি, আর এটা দেখো কি সুন্দর ওজনে মেরে ওজন তুলতে হবে। তোমাদের সোনাও করবে বলছিল, কিন্তু ও কি পারে এটা চাগাতে বলো? এই দেখো কি সুন্দর বাইক রেস হচ্ছে, দেখেছো? সত্যি কথা, এই ঘরটায় ঢুকলে হয়তো তোমাদের সোনার খুব ভালো লাগে, আর আমারও ভালো লাগে, বেরোতেই ইচ্ছা করে না। তোমাদের সোনার বাবারও ভালো লাগে, দেখতে নিশ্চয়ই পাচ্ছ তোমাদের সোনার বাবাও কিছু কিছু উপভোগ করে নিচ্ছে এন্টারটেনমেন্ট। চলো, অনেক তো ঘোরাঘুরি করলাম, অনেক খেলাধুলা দেখলাম, এবার তো বাড়ি যেতে হবে না। কিন্তু তোমাদের সোনা তো বাড়ি যেতে চাইছে না, হর্সে চেপেছে এবারে। দেখো ওর বাড়ি যাওয়ার ইচ্ছা নেই এক মুহূর্ত। ওকে যদি এখানে সারাদিন রেখে দেওয়া হয় ওর খুব ভালো লাগবে। আর এই দেখো ওমেন্স ডে উপলক্ষে সাউথ সিটি মলে ওমেন্সদের স্বীকৃতি দেওয়া হচ্ছিল। দেখো, এই দেখো সেই ভিডিও ক্যাপচার করেছি, খুব ভালো লেগেছে। এমন একটা দিনে সাউথ সিটিতে গেছি যেখানে আমাদের নারীদেরকে সম্মান দেওয়া হচ্ছে, সেটা তো দেখে আমি খুব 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 খুশি হয়েছি যে নারীরা সব পারে। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করতে ভুলো না। টাটা।